রাজহাঁসটা আমার হাজব্যান্ডের হাত থেকে চিপসটা নিয়ে গেল, তো দেখতে ভালোই লাগছে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, যে যেখানে আছেন আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজ আমরা এসেছি গার্ডেন লেক, আমেরিকার জর্জিয়ার স্টেটের রোম শহরে। এটা আবাসিক এলাকার ভিতরে। এখানে মূলত চার ধরনের হাঁস আছে, সবই বনো হাঁস, দুই একটা গাংচিল দেখা যায়। তো আপনাদের সাথেও শেয়ার করলাম। লেকটা অনেক বড়, তো এখানে আসলে এই লেকের পাশে তো আমার কাছে অনেক ভালো লাগে। তো আমার ছেলে মেয়ে ভালো এনজয়, এখানে আসলে ওরা ভালোই এনজয় করে। আরাফ আরফি, রাজহাঁস আছে, আরও অন্য অন্য যে পাখি আছে সেগুলো দেখে ওরা অনেক আনন্দ ফিল করে বা মজা পায়।
আরপি।
আরফিকে নামাই দিয়েছি নিচে, তো আরফিকে নামাই দিলে ও করবো কি, নিচ থেকে পাতা বা অন্য কিছু ধরে, অলরেডি আমার মেয়ে ধরে ফেলছে। আবার মানে হাঁস আছে, অন্যান্য পাখি আছে, সেগুলোতে রাস্তা বা জায়গাগুলো সব পটি করে নোংরা করে রাখে। তো আমি ওরে নামাই না। এই যে দেখতে পাচ্ছেন যে একটা হয়তোবা বক এটা উঠতেছে, তো ভালোই লাগে এখানে এগুলা দেখতে আমার কাছে। তো আমার হাজবেন্ড আবার আমরা চিপস নিয়ে গিয়েছিলাম, তো ওইখানে চিপস যতবারই আমরা যাই তো চিপস নিয়ে যাই। তো এখন খাবার দিচ্ছে আমার হাজবেন্ড রাজহাঁস বা অন্যান্য যে পাখি আছে তাদেরকে। তো ওরা খাচ্ছে, আবার খাচ্ছে না। এখানে আরও যারা লোক যায় সবাই এইভাবেই খাবার নিয়ে যায়, কেউ ব্রেড নিয়ে যায়। তো এগুলো এরকম খাবার দেয়, তো ওরাও সবসময় ওদের পেট ভরাই থাকে।
গান শুনবা।
রাজহাঁসগুলো দেখে খুব ইচ্ছে করতেছে যে বাসায় নিয়ে যাই। তো আসলে আমি এটা নিতে পারবো না, কারণ এখানে ক্যামেরা সেট করা থাকে। তো আমি যদি এরকম নিতে চেষ্টা করি তো সব রেকর্ড হয়ে যাবে, তো পুলিশ আসে, হাজত হয়।
না, তুমি এসো না।
তো এখানে একটা চীন হাঁস দেখতে পাচ্ছেন, তো ভালোই লাগতেছে, বাচ্চা নিয়ে বসে আছে। এই লেকটার চারিদিকে খুব সুন্দর সুন্দর বাড়ি আছে, তো সেটা আপনাদেরকে একটু ক্যামেরা দিয়ে ঘুরে ঘুরে দেখাচ্ছি। বাড়িগুলো খুব সুন্দর লাগতেছে। এখানে অনেক ওয়ার্কিং করে, তারপর এক্সারসাইজ করে, ফিশিং করে। আরাপ আবার আসলে এখানে ইটা, তারপরে যদি কোনো ঠাল থাকে মরা, সেগুলা পানিতে ফেলে দেয়। ওর কাছে এটাই ভালো লাগে।
এই যে ওয়াটার। এই যাচ্ছে যাচ্ছে যাচ্ছে।
তো এই বোর্ডটার ভিতরে সব ইনফরমেশন দেওয়া থাকে, আর এখানে কি কি পাখি আছে সেগুলো দেওয়া আছে, দেখতে পাচ্ছেন। আমরা এখন বাসায় চলে যাচ্ছি। তো এই হলো আমার আজকের ব্লগ। যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।